বলো দেখি এসএসসি রেজাল্ট কোন কোন জায়গায় কাজে লাগে? তোমরা যারা এসএসসি কে হালকায় নিচ্ছ, মানে বলতেছো যে ভাইয়া জানুয়ারিতে কামব্যাক দিব, ডিসেম্বরে কিছু করবো না, হ্যাঁ, যারা ভাবতেছে যে পরে কোর্সটা নিব, পরে সাজেশন বইটা নিব, এসএসসি রেজাল্টের আমি প্রথম ইম্প্যাক্ট বলি কলেজ। সিম্পলি কলেজ অ্যাডমিশনে কোনো কাজে লাগে না, বাট একটু বি অনেস্ট, এনডিসি থেকে বুয়েটে চান্স পায় প্রতি বছর এভারেজে দুইশো থেকে চারশো বা আরো বেশি পোলাপান, একটা সিঙ্গেল কলেজ থেকে চারশো জন চান্স পায়।
আরো বেশি।
তোমার কি মনে হয় যে তোমার পাবলিকে চান্স পাওয়ার পসিবিলিটি কোথা থেকে বেশি? ভালো একটা কলেজ থেকে, ধরো রাজশাহী কলেজ, আজিজুল হক কলেজ বা ডিআরএমসি, ডিসি, এনডিসি, হোলি ক্রস, এইসব জায়গা থেকে চান্স পাওয়ার বেশি, নাকি ধুকুরঝাড়ি কলেজ থেকে বেশি? বলো দেখি, নাকি ঘুঘুডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় থেকে বেশি? এগুলো কোনো কলেজকে খারাপ বলতেছি না, বাট বুঝতে হবে যখন তোমার সারাউন্ডিংস, একটা কলেজের কলেজের দোষ থাকে না, একটা কলেজের যখন স্টুডেন্টরা হয় শিট, মনে করো তোমার আশপাশের রহিম, ও হলো মানে করো ক্লাসে আসে না, আরেকজন হলো পাবজি প্লেয়ার, আরেকটা হলো ফ্রি ফায়ার ফ্রি ফায়ার খেলা টিনা, আরেকজন হলো গাঞ্জাখোর মফিজ, ঠিক আছে? তুমি এদের সাথে থাকে তোমার মনে হয় তোমার পাবলিকে চান্স হবে না। সো তোমার ভালো কলেজ, গুড কলেজের পিছনে তোমার এসএসসি রেজাল্টটা ম্যাটার করবে, এটা হলো সবচেয়ে বড় পয়েন্ট। এটা আমরা যতই বলি পরবর্তীতে হ্যাঁ পরিশ্রম করে ওটা কাটাতে পারবা, বাট তুমি তো শুরুতেই মনে করো মাইনাস থেকে শুরু করতেছো, তুমি তো শুরুই করতেছো তখন মাইনাস থেকে, মাইনাস থেকে কেন শুরু করবা? দ্বিতীয় যে পয়েন্টটা, তোমরা কি জানো যে মেডিকেল তোমাদের হলো পয়েন্ট নেয় এসএসসি থেকে? এসএসসি রেজাল্টকে তারা একটা নাম্বার দিয়ে গুণ করে, কত? পনেরো দিয়ে না? তারা এসএসসি রেজাল্টকে পনেরো দিয়ে গুণ করে, ঠিক আছে? ইভেন ডিইউ ঢাবিও এসএসসি থেকে একটা পয়েন্ট নেয়, তারা এসএসসি রেজাল্টকে দুই দিয়ে গুণ করে, ঠিক আছে? আবার অনেক ক্ষেত্রে বুয়েটও এসএসসি তে মানে ফোর পয়েন্ট বা সামথিং কিছু একটা চায় বসে, মানে প্রাথমিক যোগ্যতায় মানে একটা পয়েন্ট চায় বসে, ফোর চায় বসে।
প্রাথমিক যোগ্যতাই তো ফিল আপ করতে হয়, প্রত্যেকটা ভার্সিটি প্রাথমিক যোগ্যতা চাই মিনিমাম ফোর।
এবং মেজরিটি জায়গায় কিন্তু প্রতিটা বিশ্ববিদ্যালয়, মানে প্রতিটা বিশ্ববিদ্যালয় এভারেজে S S C result plus H S C result মিলায় যোগ করে দুইটা পয়েন্ট ফাইভ ফাইভ যোগ করে তারা আট থেকে সাড়ে আট পয়েন্ট চাই, ঠিক আছে? তো যদি তোমার পয়েন্ট মনে করে এখানে এসএসসি তে পাই যাও থ্রি পয়েন্ট, তাহলে বুঝতেছো তোমার এইচএসসি তে বাই ডিফল্ট ফাইভ পাইতে হচ্ছে। এবং আরো মজার কথা, মানুষজন ডাবল গোল্ডেন হয়েও চান্স পায় না ভাইয়া, বুঝো? মানে তুমি কম্পিটিশনটা চিন্তা করো, যেখানে ডাবল গোল্ডেন চান্স পাইতেছে না, সেখানে তুমি থ্রি পয়েন্ট নিয়ে পাবলিকে কিন্তু খুব কঠিন হয়ে যাবে, ফোর পয়েন্ট নিয়ে পাবলিকে বা মেডিকেল বুয়েট এগুলাতে যাওয়া খুবই কঠিন হয়ে যাবে। তখন মনে করো খুঁজতে হলো নার্সিং, ম্যাথস, যে কোনো মতন টাইনের ট্রমা সেন্টার, এইসব জায়গায় পরীক্ষা দেওয়া ঘুরে বেড়াইতে হবে, পলিটেকনিকে পড়ার চিন্তা করতে হবে। এগুলা কোনোটা ছোট না, এগুলাকে ছোট করা হচ্ছে না, খারাপও বলা হচ্ছে না, বাট বলা হচ্ছে যে তোমার যদি লক্ষ্য থাকে এগুলা, তাহলে তুমি শুরু থেকেই তোমাকে এসএসসি রেজাল্ট নিয়ে সচেতন হইতে হবে। এসএসসি তে বাই কোনোভাবে খারাপ করে গেলে হ্যাঁ এইচএসসি তে কামব্যাক দেওয়া যাবে, বাট আমি তো অলওয়েজ জীবনটাকে একটা সিঁড়ির মতো চিন্তা করি, ঠিক আছে? যে প্রতিটা এসএসসি রেজাল্ট একটা করে সিঁড়ি, এখন তুমি বিনা কারণে একটা সিঁড়ি মনে করো মিস করে ফেলছো, তাহলে অবভিয়াসলি তুমি পিছিয়ে যাচ্ছ। যেহেতু আমার হাতে অপশন আছে যে আমি যদি একটা কোর্স প্রপারলি করি, যে তোমার এখানে রেকর্ডেড ক্লাস, তোমরা তো ঘন্টার পর ঘন্টা ফোন স্ক্রল করো, এক বসাতে এলআরবি সব ক্লাস করতে তোমার maximum ten to fifteen days লাগবে ম্যাক্স, যদি এক বসাতে করা শুরু করো। আমাদের এসএসসি সাজেশনটা পড়তে তোমার ম্যাক্সিমাম এক মাসের মধ্যে পুরাটা শেষ হয়ে যাবে। এবং এটা মার্কেটের একমাত্র টপিক ভিত্তিক সাজেশন, এটা এলআরবি কোর্সের সাথে ইবুক কপিটা ফ্রি আছে, ঠিক আছে? এবং এটা এইটটি পার্সেন্ট প্লাস যে কোনো বোর্ডে কমন দেবে ইনশাল্লাহ, সেভেন্টি ফাইভ এইটটি আশি। সো একটু সিরিয়াসলি নিও, আমার কথা একটাই, এসএসসি রেজাল্ট সিরিয়াসলি নিও, কোনো কারণে ধরা খাইলে আবার পেন খাবো।